রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে কিছু কথা বলার জন্য আসছি ক্রোয়েশিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে আর কি। এখন আজকের তারিখটা হচ্ছে, ডেটটা আমি বইলে দিই, কারণ অনেকে ভাবতে পারে যে এটা পুরান ভিডিও হইতে পারে। আজকে সেপ্টেম্বর মাস তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ। তো আজকে একটু আপডেট নিয়ে কথা বলি আর কি। অনেকেই আসতেছে Bangladesh থেকে বা মিডিল ইস্ট থেকে, বা অনেকে দেখা যায় আমি ফেসবুকে ভিডিও করি, আমার অনেকেই নক দিয়ে আসার জন্য আর কি। প্রায় দিনই দু একজনের সাথে কথাবার্তা হয়, সবাইকে সাজেশন দিয়ে দিই। আমি তো আসলে লোক আনি না বা লোক নিয়ে ব্যবসাও করি না, আমি সাজেশন দিই আর কি, কীভাবে আসলে ভালো হইব, বা অনেকে আমার কাছ থেকে পরামর্শ নেই আসবে কি না, আদৌ অবস্থা ক্রোয়েশিয়ার পরিস্থিতি সম্পর্কে সব কিছু নিয়ে আর কি অনেকেই পরামর্শ নিতে চাই। সো যারা পরামর্শ চাই তাদের জন্য কিছু কথা আর কি। যারা আসবেন এখানে, মনে করেন দালালের মিঠা মিঠা কথাই, দালালরে তো দালাল বলা যায় না, এজেন্সি বলতে হয় আর কি, দালালরে দালাল বললে সমস্যা। তো এজেন্সির মিঠা মিঠা কথাই পইরা এখানে আসবেন। আমার পিছনে ক্যামেরার পিছনে যে ভাই আছে ওনাকে আপনারা দেখতেছেন না, মানে ওনার মনের কথাগুলি আমি প্রকাশ করতেছি আর কি। উনি আসছে প্রায় চার মাসের মতো, চার মাসের আইসা এখানে যে এজেন্সির মাধ্যমে আসছে, ওর হাত ধরেই কোম্পানিতে কাজ করছে দুই তিন মাস, এখন পর্যন্ত এক টাকাও স্যালারি পায় নাই। দেশ থেকে যা কয়েকটা টাকা নিয়ে আসছিল কনভার্ট করে ইউরোতে, এখানে আসার পরে দুই তিন মাস উনি সার্ভাইভ করছে। আজকে ওনার সাথে কথা হইতেছে বসে বসে, উনি বলতেছে ভাই কালকে যে আমি খানা খাবো ওইরকম টাকা পয়সা আমার কাছে নাই, এই Bangladesh এর দালালের পাল্লাই পড়ে আমার এই অবস্থা। অর্থাৎ ওনার টাকাগুলি ক্রোয়েশিয়ান যে কোম্পানি ওরা দিয়ে দিছে, কিন্তু উনি যে এজেন্টের মাধ্যমে কাজে ঢুকছে আর কি, দালাল যারে বলি আর কি আমরা Bangladesh এর দালালের মাধ্যমে যে কাজে ঢুকছে, ওরা ওনার টাকাগুলো আটকায় রাখছে আর কি, মাইরে দিছে বলতে পারেন, এগুলো আর দিব না। সো যারাই আসবেন এখানে নতুনভাবে তাদের জন্য আমার অ্যাডভাইস থাকবে হচ্ছে, আসবেন ভালো কথা ক্রোয়েশিয়াতে, Europe এ আসবেন। Croatia একটা সেনজেন কান্ট্রি, আইসা অনেকের স্বপ্ন থাকে ইতালি চলে যাওয়ার, অনেকের জার্মানি, ফ্রান্স, বিভিন্ন দেশে অনেকের স্বপ্ন থাকে। সো যার যে দেশে স্বপ্ন আছে আইসা এখান থেকে দূরন্ত হয়তো মুভ করেন, আর যদি এখানে তাহেন তে মনে করেন যে এক বছর ইনকাম করলে ছয় মাসের টাকা আপনার পকেটে ঢুকবে, আর ছয় মাসের টাকা দালালের পকেটে ঢুকবে, এই হচ্ছে কথা আর কি।
আর বড় একটা মেজর সমস্যা যেটা বর্তমানে কাজই পাওয়া যাচ্ছে না। মানে আপনি অনেক ধরনের কাজ জানেন, কাজ পাইবেন না এখানে আইসা, সেটা আপনি প্রপার একটা কাজ পাইবেন না এখানে আইসা, এটা হচ্ছে মেইন সমস্যা আর কি। তো এজেন্টের মাধ্যমে আসবেন বা দালালের মাধ্যমে আসবেন, তার সাথে কন্ট্যাক্ট করে আসবেন, একবার লিখিতভাবে যদি পারেন লিখিত কন্ট্যাক্ট করে আসবেন যে আমাকে আমি ওইরকম কাজ জানি, আমাকে নিয়ে ওই কাজটাই দিতে হবে আপনাকে, মিনিমাম যাতে আমি ছয় মাস এই কাজটা কন্টিনিউ করতে পারি। ছয় মাস একটা কাজ কন্টিনিউ করলে দেখা গেছে আপনার হাতে কিছু টাকা আসলো, পাঁচ ছয় হাজার ইউরোর মতো আসলো, অন্ততপক্ষে ওই টাকাটা দিয়ে আপনি সারভাইভ করতে পারবেন কিছুটা সময়। এই হচ্ছে কথা আর কি। সো সবার প্রতি আমার অ্যাডভাইস থাকবে, যারা বর্তমানে নতুনভাবে ক্রোয়েশিয়াতে আসবেন একটু কেয়ারফুললি আসবেন। বর্তমানে নতুন কিছু সিস্টেমও জোর হইতেছে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে, কিছু আপডেট আরও আসতেছে, হয়তো বা এক দেড় মাসের মধ্যে পাইতে পারেন আপডেটগুলা। ওই আপডেটগুলো যদি কার্যকরী হয়ে যায় তো অনেকে Europe এ আসার স্বপ্ন আর থাকবে না মনে করি। যারা আসলে নতুনভাবে স্বপ্ন দেখতেছেন যে Europe এ আসমু যামু, টাকা কামামু, বা ক্রোয়েশিয়াতে গিয়া জার্মানিতে চলে যামু, গিয়ে জার্মানিতে সেটেল হমু বা ইতালিতে সেটেল হমু, ওইরকম স্বপ্নটা হয়তো বা ইন ফিউচার থাকবে না। এরকম কিছু সিস্টেম আসতেছে ডে বাই ডে। সো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বড়
না মিলন ভাই, একটা প্রশ্ন আছে, ওই যে এখানকার যে ভ্যালুলেস টিআরসি কার্ড, হ্যাঁ, এটা নিয়ে কিছু বলেন।
আচ্ছা আচ্ছা ভ্যালুলেস টিআরসি কার্ড। দেখেন এখানে হচ্ছে ক্রোয়েশিয়ার সিস্টেম হচ্ছে লুক লাইক মিডল ইস্টের সিস্টেম। যেমন মিডল ইস্টে আপনি একামা পান বা আইডি, যারা আইডি বলে, যারা একামা বলে, একামার সিস্টেম। এখানে আপনার কোম্পানি একামা প্রোভাইড করবে, গভর্নমেন্ট থেকে কিছু কোনো কিছু দিবে না। কোম্পানি চাইলে আপনার ক্যান্সেল করে দিবে, কোম্পানি চাইলে আপনার রাখবে। এই হচ্ছে মেন সমস্যা। আপনি কোম্পানির আন্ডারে থাইকা মনে করেন যে কাজ করলে টাকাগুলো কোম্পানির কাছে আসে। ক্রোয়েশিয়ার টিআরসি দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না ক্রোয়েশিয়াতে আসলে। কোম্পানি যেভাবে বলে আপনি নাচের পুতুলের মতো আর কি, মিডল ইস্টের মতো, অর্থাৎ আপনার মালিকে যেটা বলবে ওইটাই করতে হবে। এর বাইরে এদিক সেদিক করবেন, ক্যান্সেল ক্যান্সেল করে দিয়ে বসে থাকবো। আর এরকমও কোম্পানি আছে যারা ক্যান্সেল করে না, কিন্তু বছরের পর বছর আপনারা খাটাইতেছে, ট্যাক্স পে করবো না। আপনার আপনার একটা আইডি শেষ হইলে অন্য একটা কোম্পানিতে নিয়ে আরেকটা আইডি বানাই দিব, কিন্তু আপনার একটা ট্যাক্সও দিব না। সো ট্যাক্স, আপনি ইনকাম ট্যাক্স না দিয়ে Europe এ থাকা আর না থাকা সমান। অর্থাৎ ইনকাম ট্যাক্স না দিলে আপনার এখানের যে থাকতেছেন দুই বছর, তিন বছর, পাঁচ বছর, ওইটা আপনার কাউন্টে আসবে না, অর্থাৎ গণনায় আসবে না। যদিও বর্তমানে ক্রোয়েশিয়ার মধ্যে পিআর সিস্টেম খুবই ডিফিকাল্ট, অথবা মানে অধিকাংশ লোকই জানে না কীভাবে আসলে পিআর পাইতে হয় বা লইতে হয়। কিন্তু ইন ফিউচার তারা তো আপডেট করবো, তারা নতুন সেনজেনে ঢুকছে। ওই পিআরটা নিতে গেলে আপনি যদি ট্যাক্সগুলো প্রপারলি জমা না হয় মান্থলি, তো আপনার কোনো কাজে আসবে না। ভ্যালুলেস টিআরসি বলতে পারেন ক্রোয়েশিয়ার টিআরসি। এই।